হাত জোড় করুন, সবাই হাত জোড় করুন। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাধ।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম কৃষ্ণ পরম পদ সরস্বতী দেব
প্রণাম করুন। রাধে রাধে। হাত জোড় করুন। নম ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুনাম
নম ভগবান স্বামী পঞ্চ কৃষ্ণ
সহস্রাংশী
শান্তি
তেজরাশি জগৎপতে অনুকম্পাই মাম ভক্তা গৃহানার্গা দিবাকর।
জগৎপতে ভক্তান গৃহনাগন দিবাকর।
প্রণাম করুন। সবাই মিলে হাত জোড় করুন। নম গঙ্গাশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিংহ সন্নিধান প্রণাম করুন।
নম গঙ্গাস্ত্র যমুনাস্ত্র গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিংহ সন্নিধান
নম অপবিত্র পবিত্র বা সর্বস্থা গতবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষর সভাজ্য অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি।
নম অপবিত্র প্রভা সর্বতা গতবিবা সঞ্চয়ে পুণ্ডরীকাক্ষ সবাজ্যং অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি।
এবার সকলে অঞ্জলি দেবেন তো? ফুল আপনাদের নিতে হবে না, কিছুই যখন আনেননি ফুল আপনাদের নিতে হবে না। মনফুল দিয়ে হাত জোড় করে সকলে ভগবানের পুষ্পাঞ্জলি দিন। কেমন? হরে কৃষ্ণ। সবাই হাত জোড় করুন। এসা সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
চন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি বাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য
চন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
এষ চন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
এবার সকলেই যেহেতু সূর্যদেব অস্তে চলে গেছে, আমাদের হৃদয় আকাশে সূর্যদেবকে অনুসরণ করে আমরা এটাই ভাববো এটা মধ্যাহ্নকাল, অপরাহ্নকাল হয়নি, এটা মধ্যাহ্নকাল। তাই সকলেই হাত জোড় করুন, বলুন নম দেবাকুসুম সঙ্গস্য কশ্যপীয় মহাদূতি দন্তারি সর্বপাপঘ্ন প্রণতশ্রী দিবাকর নম শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ।
নম কুসুমা মঙ্গাস সতীয় মহাদুতি নন্দারি সর্বভগ্ন তস্মি শ্রী সূর্যদেবায় নমঃ।
আমরা এসেছি সূর্য পূজা ছড়া করি কৃষ্ণ পূজা করতে। আমাদের সূর্য পূজা হয়ে গেল, এবার সবাই মিলে বলুন নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত
কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং সীতাঞ্জন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। পূজা করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, তাই আমরা সকলে মিলে তার কাছে ক্ষমা প্রার্থনা করব। বলুন নমো পাপহ পাপকর্ম পাপাত্মা পাপ সর্ববাহ ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি।
নমস্তে হরি, নমস্তে হরি, নমস্তে হরি।
হরে কৃষ্ণ। এখানে যা আছে আমরা হাটে বাজারে কিনতে পাই, জানি রাধে রাধে জানি, তা হচ্ছে রাধারানী দিয়েছিলেন, সেটা হচ্ছে হাটে বাজারে কিনতে পাওয়া যায়, সেটা হচ্ছে প্রেম আর ভক্তি। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা যেভাবে আজকে এখানে সকলে নিয়োগ হয়েছেন এই অনুষ্ঠানে, এইভাবে যেন যুগ যুগান্তর ধরে ভগবানের সেবায় রাখতে পারেন। হরে কৃষ্ণ। এখানে আরতি করার কিছু নেই, আর ওই ধুনচি লাগবে না, ধূপদানি লাগতো, কিছু নেই। হরে কৃষ্ণ।